আর একবার নতুন করে 24-এর 5ই আগস্ট বিপ্লব হয়েছে, সেখানেও বিপ্লবের স্বাধীনতার স্বাদ বাংলার মানুষ দেখতে পায়নি। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আর একবার কোরআনের জন্য বিপ্লব করতে হবে। আগামী দিনে ভোট ব্যালটের মাধ্যমে 12 তারিখে হায় এবং ইসলামের জন্য, কোরআনের জন্য বিপ্লব করতে হবে। যুবকেরা কারা কারা রেডি আছো? দুহাত তুলে একটা তাকবীর দিয়ে দেখো। আল্লাহ কবুল করুন, হাত নামান, জোরে বলেন আমিন। আমার ভাইরা, আপনারা বুঝতে পারছেন গোটা দেশে নীরব ভোট ব্যালটের মাধ্যমে নীরব বিপ্লব হবে। আমার ভাই, সেই বিপ্লবকে ধরে রাখতে হবে। কোরআনের জন্য বিপ্লব করবার জন্য আমরা মুসলমান, আমাদের দায়িত্ব, নৈতিক কর্তব্য, কথা বলেন ঠিক না? সুতরাং আসুন আমার ভাইরা, বাংলাদেশের উত্তরবঙ্গ থেকে শুরু হবে সেই বিপ্লব। রংপুরের আবু সাইদ শুরু করেছিল সেই বিপ্লব। আর একবার আমরা বিপ্লব করতে চাই কোরআনের জন্য, ইসলামের জন্য। সেই বিপ্লবে আল্লাহ আমাদের কবুল করুক। এই বিপ্লব এখানেই শেষ না, বিপ্লবের জাযা আল্লাহ জান্নাতের জন্য হাশরে ওই কঠিন বিভীষিকাময় ময়দানে পেয়ালা পান করায়া হাউজে কাউসারের পেয়ালার মধ্য দিয়ে আমাদেরকে দান করেন। জোরে বলেন আমিন। বলছিলাম, আকাশ রাজ্যে যত তারকা, আমাদের পৃথিবী থেকে 13 লক্ষ গুণে বড় হলো সূর্য। কোনটা? এর থেকে আমার ভাইরা এমনও তারকা আছে যে তারকা আরো লক্ষ কোটি গুণে বড়। সুবহানাল্লাহ বলেন। মাথায় ধরবে না, এত কিছু করে আল্লাহ পৃথিবী সৃষ্টি করেছেন। আমার ভাইয়ারা, সূর্যটা দৌড়াচ্ছে একটা নির্দিষ্ট কক্ষপথে, ফি ফালাকি ইয়াসবাহুন। আমার ভাইরা, প্রতিটি গ্রহ নক্ষত্র সব কিছু ধ্বংস হওয়ার জন্যে চলতেছে একটা নির্দিষ্ট জায়গায়। কথা বলেন ঠিক না বেঠিক? মিল্কি ওয়ে গ্যালাক্সি আমার ভাইয়েরা, ওর এমন একটা আগুনের ঘূর্ণায়মান গর্ত। আল্লাহ বলেছেন কোরআনে, ফি মাওয়াকিউন নুজুম, সব নক্ষত্র রাজিগুলো সেখানে ঢুকে যাবে। আমার ভাইয়েরা, তার মানে হলো পৃথিবীর গ্রহ উপগ্রহ আর নীহারিকা নক্ষত্রপুঞ্জগুলি যা আছে ওখানে যখন ঢুকে যাবে, আমার ভাইরা, ছেলেরা যেরকম করে চকলেট খায়, মুখে নেয়, আমার ভাইরা, ওই আগুনের ঘূর্ণায়মান গর্তের ভিতরে এই সূর্য, চন্দ্র, আমার ভাইরা, আর যত নক্ষত্র আছে সব মনে হয় ওরকম চকলেটের মতো মনে হবে। সুবহানাল্লাহ বলে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইদাস সামাউ ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু انتثرت وإذا البحار فجرت وإذا القبور بعثرت علمت نفس ما قدمت وأخرت يا أيها الإنسان ما غرك بربك الكريم। আল্লাহু আকবার বলেন, লিল্লাহি তাকবীর।